আমি না, অনেক মানুষই আছে যে ভালোবাসা মানুষের কাছে বারবার ছোট হয়, বারবার নিচু হয়, তবুও না দেখা যাবে কি তার কাছে তার ভালোবাসাটা তার পায়ে পর্যন্ত ধরেছি আমাদের সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। কারণ পায় না কিসের জন্য সেটা জানি না, কারণ আমার মানুষটা হয়তো অন্য কোনো পুরুষে আসক্ত হয়েছিল, এই জন্য হয়তো আমার সম্পর্কটা বা আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করেনি। কারণ একটা মানুষের কাছে বারবার ছোট হচ্ছি, তার কাছে একটা সময় যে নিজেকে নিজের ভালোবাসা বোঝানোর জন্য তার পা পর্যন্ত ধরছি, কারণ সে আমার, আমি যে তার ভালোবাসার মানুষ হয়ে তার পা ধরেছি, তবু সে সেটা মাথায় নেয়নি। কারণ আমার ধরাটাকে বা আমার পা ধরাটাকে সে কখনো ভালোবাসায় দেখেনি। আমার মূলত আমার ভালোবাসাটা সে কখনোই দেখেনি। এই জন্য হয়তো যদি দেখতো তাহলে হয়তো তার কাছে আমার পা ধরা লাগতো না, পা ধরার আগে সে হয়তো বুঝতে পারতো যে আমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা গুরুত্বপূর্ণ ছিলাম। এই জন্য সম্পর্কের জন্য আমি অনেক ছোট হয়েছি, বারবার তার কাছে নির্লজ্জের মতো ছুটে গিয়েছি, বারবার সে আমাকে ইগনোর করেছে, আমাকে অবহেলা করেছে, তারপরেও তার কাছে বারবার ছুটে গিয়েছি যে সে যেন আমার ভালোবাসাটা একটু বোঝে।